আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, রাজশাহী ইউনিভার্সিটির A unit যেটা রয়েছে সেখানে ইংরেজি কোশ্চেন কোথা থেকে আসে এবং কোন কোন টপিক পড়লে তুমি মোটামুটি তুমি ধরে রাখতে পারো যে পঁচিশ প্লাস কমন পাবে, সেই বিষয়ে কিন্তু কথা বলবো। আমি রয়েছি বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। দেখো, রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু A unit যেটা রয়েছে এখানে কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে, এখানে বিভাগ পরিবর্তন রয়েছে, প্লাস হচ্ছে মানবিকের ইউনিট এটা মূলত। তো তোমাদের যেটা কথা হলো, সাজেশন দেওয়ার আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। রাজশাহী ইউনিভার্সিটির সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও এবং ফ্রি ক্লাসগুলো আমাদের প্লে লিস্টে দাও, তোমরা পেয়ে যাবা। তো তোমাদের যেটা কথা বলবো অবশ্যই দেখবা কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে আমাদের আমাদের লাইভ ক্লাসগুলো হবে যাতে তোমরা ওইগুলো পাও, এবং অনেক কিছু আমরা ইউটিউবে দিতে পারি না যাতে তোমরা ওইখানে অনেক কিছু পাও, সেই বিষয়ে তোমাদের বলবো যে ওইখানে তোমরা ফলো দিয়ে রাখো। আচ্ছা, রাজশাহী ইউনিভার্সিটি A ইউনিটের কি কি সাজেশন থাকছে থাকতেছে ইংরেজি সাজেশন আমরা একটু দেখানোর চেষ্টা করব। আচ্ছা, আমরা একটু সাজেশনটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো এখানে কি কি রয়েছে। জাস্ট কয়েকটা টপিক তোমাদের বোঝানোর চেষ্টা করব, কয়েকটা টপিক বলবো যাতে তোমরা একটা সেট কনফার্ম করতে পারো রাজশাহী ইউনিভার্সিটি এবং তোমরাও বলতে পারো আমি রাবিয়ান। ওকে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম যে টেন্সের কথা বলবো, কারণ হচ্ছে যে টেন্স হচ্ছে আমরা যেটা জানি যে গ্রামারের মা বলতে পারে, হচ্ছে টেন্স যদি তুমি না জানো অন্যান্য টপিক কিন্তু তুমি পারবাও না। এবং এই রাজশাহী ইউনিভার্সিটি এই ইংরেজি যে টেন্স রয়েছে এখান থেকে একটা বা দুইটা কোশ্চেন দেয়, এবং মোটামুটি ধরে যে এখানে যতগুলো কোশ্চেন রয়েছে এর মেইন ভিত্তি হচ্ছে টেন্স। তুমি যদি টেন্স না বোঝো তুমি রাইট ফর্ম বার পাবা না, তুমি যদি টেন্স না বোঝো তুমি কিন্তু কন্ডিশনাল সেন্টেন্স পাবা না, তুমি যদি টেন্স না পাবো তুমি কিন্তু ন্যারেশন পাবা না। তো তোমাকে যেটা কথা হলো অবশ্যই অবশ্যই তোমাকে প্রথম যেটা করতে হবে টেন্স পড়ে নিতে হবে। পরে যে বিষয়টা কথা হলো সেটা হচ্ছে যে parts of speech, parts of speech এর মধ্যে কি পড়বা, নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব, অর্থাৎ identification of adverb, identification of noun, identification adjective এবং আইডেন্টিফিকেশন অফ ভার্ব। আচ্ছা, আমরা যদি পরবর্তী স্লাইডটা আগে দেখি তাহলে আমরা বুঝতে পারবো। পরবর্তী স্লাইডটা তুমি দাও তো সামিয়া, তাহলে আমরা কথা বলে নেই। যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের এখানে বাংলা, ইংলিশ, জিকে পড়তে পারবা। সাথে সত্তরটি পরীক্ষা কিন্তু তোমরা ফ্রি পাবা সাতশো পঞ্চাশ টাকা। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও আর্টস এবং কমার্স, তারা কিন্তু দুশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারো। আমাদের রুটিনটা আমরা একটু দেখানোর চেষ্টা করবো, পরবর্তী স্লাইডের মধ্যে আমাদের রুটিনটা আমরা দেখি। আচ্ছা, রুটিন এর মধ্যে এখানে দেখো যে আমাদের অনেকগুলো রুটিন রয়েছে। প্রথমে আমরা দিয়েছি কি identification of parts of speech group বার, প্রথম এক্সামের মধ্যে বাংলা অপরিচিত শোনার মুখস্থ পাঠ দিয়েছি। এক্সাম তিন কি বাংলার ইতিহাস, প্রাচীন যুগের বাংলা। এইভাবে কিন্তু তোমাদের সাজিয়ে দিয়েছি আমাদের এক্সাম বেসে এবং আমরা যারা তোমাদের ক্লাস নিব সেখানেও। আচ্ছা, আমরা আগের স্লাইডগুলো দেখবো যাতে তোমরা বুঝতে পারো। আগের স্লাইডগুলো দেখাও, আগের স্লাইডগুলো আরো সামনে। আচ্ছা, এখানে থাকি। আচ্ছা, পরবর্তী যেটা বলছিলাম যে রাইট ফর্ম অফ ভার্ব, এরপরে কি করতে হবে আমাদের কিন্তু ভয়েসটা পড়তে হবে, অ্যাক্টিভ এবং প্যাসিভ, এখান থেকে কিন্তু একটা কোশ্চেন পাবা। পরে যেটা হয়েছে ন্যারেশন, ন্যারেশন থেকে কিন্তু তোমাদের কোশ্চেন দিয়ে থাকে। রাইট ফর্ম অফ ভার্ব, আল্লাহ রে, এখান থেকে তিনটা থেকে চারটা কোশ্চেন তোমাদের কিন্তু আসবে। কন্ডিশনাল সেন্টেন্স একেবারে ছোট, হ্যাঁ বা এটা তো একেবারে ছোট, এখান থেকে প্রশ্ন আসবে, অবশ্যই আসবে। কি চারটা বিষয় মনে রাখবা, কি ফার্স্ট কন্ডিশনাল কি প্রেজেন্ট টেন্স, এরপরে কি হবে প্রেজেন্ট টেন্স হয়। সেকেন্ড কন্ডিশনাল কি হয়, সেকেন্ড কন্ডিশনাল হয় past tense plus would could might, এগুলো বসাবা, একেবারে সহজ, চারটা নিয়ম পড়লেই হবে। আর্টিকেল দিয়ে একটা কোশ্চেন আসে, আর্টিকেল অ্যান্ড ডিটারমিনার, এখান থেকে কিন্তু কোশ্চেন আসে। Clause and phrase, by clause একেবারে সহজ, আমরা কিন্তু আমাদের ক্লাসের মধ্যে বোঝাই যে ক্লোজ কিভাবে পড়তে হবে, জাস্ট একেবারে সহজ, ইট দিয়ে আমরা কিন্তু আমরা আমাদের ক্লোজগুলো পড়ায় থাকি। পরে প্রিপোজিশন, প্রিপোজিশন থেকে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এখান থেকে কোশ্চেন আসে। পরে কি আমরা কিন্তু আমাদের চ্যানেলে আমরা কিন্তু কম্প্রিহেনশনের উপর ক্লাস নিয়েছি, তোমরা চাইলে ওইটা ভিডিও দেখতে পারো, আমি কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্কটা, যে কম্প্রিহেনশন কিভাবে তোমরা একটা প্যাসেজ থেকে তিন থেকে পাঁচটা কোশ্চেন যেটা থাকবে তোমরা এটা সমাধান করবা, এটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি। ভোকাবুলারি পার্ট, ভোকাবুলারি পার্টের আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ভোকাবুলারি পার্ট তিন থেকে চারটা বিষয় পড়বা। একটা কি পড়বা, অ্যান্টোনিম, সিনোনিম, গ্রুপ বার, প্রিপোজিশনটা দেওয়া রয়েছে, স্পেলিং, স্পেলিং কিন্তু তোমাদের পড়তে হবে যাতে তোমরা রাজশাহী ইউনিভার্সিটি একটা সিট কনফার্ম করতে পারো। আচ্ছা, পরবর্তী স্লাইডটা তোমাদের আবার কথা বলে। আচ্ছা, পরবর্তী স্লাইড আমরা বলতেছি যে তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটি টার্গেট করতেছো, জিএসটি চট্টগ্রাম, জাস্ট তোমরা এখানে ভর্তি হয়ে গেলেই তোমরা যদি আমাদের সাথে ডেডিকেশন দেখাতে পারো, প্লাস হচ্ছে যে আমরা যেভাবে বলি আট থেকে দশ ঘন্টা পড়ার সেই নিয়ম যদি মানতে পারো, ইনশাল্লাহ তোমরা চান্স পেয়ে যাবা। আর এর জন্য যেটা করতে হবে, কমেন্ট বক্সে দেখবা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আমাদের সাথে নক দাও, ইনশাল্লাহ তোমাদের ভর্তি করে নিব। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।